তো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে চলে এসেছি পুরকাইত পাড়া, মথরাপুর পুরকাইত পাড়া। তো এখানেতে গোষ্ঠ মেলা উপলক্ষে সৌরভ সাউন্ডের ফুল সেট চলে এসেছে। তো সেগুলো তুলে ধরার চেষ্টা করবো এই ব্লগের মাধ্যমে, এবং কি কি মাল নিয়ে এসছে সৌরভ সাউন্ড এবং সব কিছু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো এখনই কিন্তু তার স্পিকার চেক শুরু করে দেবে এবং কোন ডিজিতে চলছে সেগুলো দেখাবো এই ব্লগের মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানেতে আছে সৌরভ সাউন্ডের চারখানা বেস এবং ওপরেতে আছে চারখানা মিট। তো বাদ বাকি ভাই ভাইরা কিন্তু সব এখানে রয়েছে, কমিটির দাদা ভাইরা। আর এখানেতে স্টেজ লাইট কিন্তু ফিটিং হচ্ছে। আর এপাশে আছে মেশিন সেট আপ, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর সামনেতে রয়েছে ডিজি।
Sound system checking level. Sound के आसपास कोई ना हो, उचित दूरी बनाए रखें। Attention please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the trouble. Trouble test completed. अब वोकल चेक करते हैं।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমার দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ তাই গায় গো তোমারই জয় গান। প্রণাম তোমায় তারকেশ্বর।
बेस को चेक करते हैं। Bass check. सभी टेस्ट कंप्लीट। अब सभी डीजे सिस्टम एक साथ चलाते हैं।
Kiran Remix, Kiran Remix, Nanda Kumar Singh, Nanda Kumar Singh, Kiran Remix, Kiran Remix, Kiran Remix.
গানে গানে সবার মন ঘোরাতে আপনাদের গ্রামে এসে গেছে ঘোড়াদল থেকে সৌরভ মিউজিক, সৌরভ মিউজিক কিরণ রিমিক্সের একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করছে আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন। সৌরভ মিউজিক প্রেজেন্ট ঘোড়াদল সে।
তো এখানে দেওয়া আছে সৌরভ সাউন্ডের মেশিন সেট আপ। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
সৌরভ মিউজিক প্রেজেন্ট ঘোড়াদল শেখ কিরণ রিমিক্স।
কিছু তো সৌরভ সাউন্ডের মেইন সেট আপটা দেখে নাও। তো কী কী মেশিন নিয়ে ইউজ করছে। এখানে দেওয়া আছে বন্ধুরা চারখানা কিন্তু এবিএক্স সাত হাজার, আর এপারে দেওয়া আছে স্ট্রেঞ্জার এটিআই প্রো, আর বাদ বাকি এপারে দেওয়া আছে তোমার এটিআই ফর্টি আর এটিআই ফর্টি প্লাস। তো ওপরে দেওয়া আছে এটিআই ফর্টি প্লাস দুটো, নিচে দেওয়া আছে এটিআই ফর্টি, আর এখানে দেওয়া আছে সেই স্পেশাল ডট পেডি, আর বাদ বাকি স্টেবিলাইজার নিচে দেখতে পাচ্ছ। আর ওই সামনে দেওয়া আছে ডিজি। তো সৌরভ সাউন্ড কেমন কি রেজাল্ট করছে এই গোষ্ঠ মেলা উপলক্ষে কমেন্ট করে জানাবে।